সাগরে অ্যান্টি সাইক্লোন। আজ কোন কোন জেলায় ঝড়-বৃষ্টি হবে? দেখে নিন একনজরে আবহাওয়ার খবর। দোলের পর থেকেই শুরু দুর্যোগ। উত্তর থেকে দক্ষিণ গোটা রাজ্যেই চলছে ঝড় বৃষ্টি। হাওয়া অফিস জানিয়েছে, আগামী 48 ঘণ্টা বজ্রবিদ্যুৎ সহ বৃষ্টির সম্ভাবনা থাকছে দক্ষিণবঙ্গে। আবহাওয়াবিদরা বলেছেন, বঙ্গোপসাগরে অ্যান্টি সাইক্লোন রয়েছে। প্রতিনিয়ত তা স্থান পরিবর্তন করছে, তার থেকেই জলীয়বাষ্প ছড়িয়ে বৃষ্টিপাত। আবহাওয়া অফিস জানাচ্ছে, আজ কম বেশি দক্ষিণবঙ্গের প্রায় সব জেলাতেই বৃষ্টি হবে। বজ্রবিদ্যুৎ সহ বৃষ্টি হতে পারে কলকাতা ও সংলগ্ন এলাকায়। আজ অধিক বৃষ্টির সম্ভাবনা বীরভূম, মুর্শিদাবাদ, নদিয়া, দুই মেদিনীপুর, ঝাড়গ্রাম, দুই 24 পরগনার দিকে। দক্ষিণবঙ্গের পাশাপাশি আজ উত্তরবঙ্গের একাধিক জেলায় ঝড় বৃষ্টির সম্ভাবনা রয়েছে। এরপর বৃহস্পতি ও শুক্রবার বৃষ্টির সম্ভাবনা বীরভূম, মুর্শিদাবাদ, নদিয়ায়। শনিবার ভিজবে দুই 24 পরগনা, দুই মেদিনীপুর, ঝাড়গ্রাম, নদিয়াও। এরপর থেকে আবহাওয়ার কিছুটা উন্নতি হতে পারে গোটা রাজ্যেই। বজ্রবিদ্যুৎ সহ বৃষ্টির পাশাপাশি ঘণ্টায় 30 থেকে 40 বেগে বইতে পারে দমকা ঝোড়ো হাওয়া। ওদিকে তাপমাত্রা বৃদ্ধির পূর্বাভাসও দিয়েছে আবহাওয়া দপ্তর। একলাফে বেশ খানিকটা বাড়তে পারে তাপমাত্রা। সপ্তাহের শেষে দক্ষিণবঙ্গের কোনো কোনো জেলায় 36 থেকে 40 ডিগ্রি পর্যন্ত পৌঁছতে পারে। আগামী 2-3 দিনে সর্বোচ্চ তাপমাত্রা 2 থেকে 4 ডিগ্রি সেলসিয়াস বাড়বে। উত্তরবঙ্গের পশ্চিমী ঝঞ্ঝার প্রভাবে উত্তরবঙ্গে আগামী কয়েকদিন বৃষ্টি হবে। তবে গতকালের মতো ওই পরিমাণে ঝড়-বৃষ্টি হবে না। শুক্রবার পর্যন্ত উত্তরবঙ্গের দার্জিলিং, জলপাইগুড়ি, কালিম্পং, আলিপুরদুয়ার, কোচবিহার, উত্তর দিনাজপুর, দক্ষিণ দিনাজপুর এবং মালদা সমস্ত জেলায় বজ্রবিদ্যুৎ সহ বৃষ্টির সম্ভাবনা। শিলাবৃষ্টিও হতে পারে।